ভাই আসসালামু আলাইকুম।
তোমার বাপরে বুঝো, সরকারি চাকরি এখন আর পেনশন নেই। ওর থেকে আমার মতো বেকার ছেলে মেলা ভালো।
ভাই আমার একটু সাহায্য করেন।
এই রাখো তো, একটু পরে কথা বলছি। এই কি হয়েছে, দেখতেছিস না আমি ফোনে কথা বলছি? এর মধ্যে এসে আবার টাকা চাওয়া শুরু করে দিছিস।
ভাই আমি খুব গরিব মানুষ, কিছু করে খেতে পারি না, আমার একটু সাহায্য দেবেন? সকাল ধরে কিছু খাইনি, আর আপনি যে ফোনে কথা করছেন তা আমি বুঝতে পারিনি।
এই তোর বোঝা লাগবে না, তুই কাজ মাজ করে খাতে পারিস না, ভিক্ষা করিস কি করতি?
ভাই আমি কাজ করবো কি করে, আমার তো এক হাত নেই।
আর তো থাকবে না, অনেক গেছিস চুরি ডাকাতি করতি, ধরা খাইছিস, ধরে হাত কেটে দিতেছে।
ও ভাই আপনি আমার ভুল বুঝতেছেন, আমি চুরি ডাকাতি করিনি, আল্লাহর রাস্তায় আমার কিছু সাহায্য করেন।
তোকে তো ভিক্ষা করা নেশা এবং পেশা, মানুষের কাছে হাত পাতলি টাকা পাচ্ছিস, তোরা তো ভালো ধান্দা শুরু করে দিস. তুই আবার ভিক্ষা চাওয়ার মধ্যে আল্লাহরে টানতেছিস, যাতে আমি ভিক্ষা না দিলে আমার গুনাহ হয়।
ও ভাই এরকম করে ক্ষতি নেই, আল্লাহ তো আপনার দেশে, আল্লাহর রাস্তায় আমাদেরও ভিক্ষে দেন।
তোর সাহসটা ভালো, তুই আবার আল্লাহর রাস্তায় আমার কাছে ভিক্ষা চাচ্ছিস, আবার আমার মুখে মুখে জ্ঞান দিচ্ছিস।
ও মা গো ভাই মারেন না, আমি চলে যাচ্ছি।
এ ওঠ, তোর কি এখনো মারিছিস যে তুই শুয়ে পড়েছিস ধরার সাথে? ওঠ, তোর ভিক্ষা দিচ্ছি আমি, ওটাকে।
এ জুয়েল ভাই, আপনি ফকির মকির ধরে মারতেছেন কেন? ও কি করেছে জোর ধরে মারতেছেন? ওর ছাড়েন আগে। এ ওর কি করেছিস তুই ভাইয়ের সাথে?
ভাই আমি কিছু করিনি, আমি দুটো ভিক্ষে চাইছি তাই আমার মাইরেছে।
ভাই ও ভিক্ষে চাই স্যার, আপনি ওরে ধরে মারলেন?
হাবিবুর, তুই না জেনে শুনে একটা কথা কবি না। আমি ওর কি করতে মারিছি? আমি মারিছি হচ্ছে ও আইসে আমার কাছে কচ্ছে কি আল্লাহর রাস্তে ভিক্ষা দেন। আল্লাহর রাস্তে ভিক্ষা দেন মানে কি? আল্লাহর মাঝখানে দান করে দিয়ে আমার কাছে ভিক্ষা চাচ্ছে। আমি এখন ভিক্ষা যদি না দিই আমার গুনাহ হবে, আবার আমি ভিক্ষা দিলে ওরও গুনাহ হবে। ও কি তাহলে আমার কাছে ভিক্ষা চালে নাকি টাকা দিতে আমার রীতিমতো বাধ্য করতেছে? এবার তুই বল হাবিবুর, কি কারণে আমার কাছে আল্লাহর রাস্তে ভিক্ষা চালে তাই ক? কেন কাজ করে খাতে পারে না? ও তো এখনো ইয়ং মানুষ, ওর থেকে যারা খারাপ অবস্থায় আছে তারাও তো ব্যবসা বাণিজ্য করে খাচ্ছে।
আপনার সব কথাই বুঝলাম যে আল্লাহর রাস্তায় ভিক্ষে চাওয়া গুনাহ, তাই বলে আপনি একটা প্রতিবন্ধীর মারলেন? আপনি ভিক্ষে দিলি দেন, না দিলে ওরে বুঝাই বলেন, কিন্তু তারপর আপনার মারা উচিত হয়নি।
আরে ও তো ভিক্ষা চেয়ে আমার গুনাহগার বানাচ্ছিল, মাথা ঠিক নেই জন্য মারিয়ে বইছি।
ভাই আপনি যে গুনাহ থেকে বাঁচার জন্য এর মারলেন, মাইরে তো তার থেকে বেশি গুনাহগার হইলেন। যাই হোক ভাই, আমার মনে হয় আপনি ওরে মাইরে কাজটা ঠিক করেননি, আপনার ওর কাছে মাপ চাওয়া উচিত।
হাবিবুর, তুই আবার আমারে বোঝাতে আসতেছিস?
আপনারা বুঝাবে কিনা, আপনি তো মুরব্বী করে বুঝতে আসালো। যা ভাই তুই চলে যা, কষ্ট পাইস নে, মাফ করে দিস নে বাইরে। আর ভাই আপনি একটু রাগ কন্ট্রোল করেন।
আমাদের এই সমাজে অনেক গরিব অসহায় মানুষ আছে যারা পেটের দায়ে ভিক্ষা করে থাকেন। তবে মনে রাখবেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তোমার কাছে ভিক্ষা চাইবে আল্লাহর রাস্তে, তখন আপনারা ওই ব্যক্তিকে ফেরত দিবেন না। কারণ কোনো ব্যক্তি যদি আল্লাহর রাস্তে মানুষের কাছে কোনো কিছু চেয়ে বসেন, তাহলে সেই ব্যক্তির উপরেও লাহানত, আর যে ব্যক্তি না দিবে তার উপরেও লাহানত। তাই আমাদের প্রত্যেকেরই উচিত আল্লাহকে সামনে দাঁড় করিয়ে কারোর কাছে কোনো কিছু না চাওয়া। ভিডিওটি সবাই শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন। অনেকেই আমরা জানি না যে আসলে আল্লাহর রাস্তায় ভিক্ষা চাওয়া তাকেও অপরাধী করা এবং নিজেও অপরাধী হওয়া, এই জিনিসটা আমাদের সমাজে অনেকেই জানেন না। তাই ভিডিওটি সবাই শেয়ার করুন প্লিজ।